Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজ উপস্থাপন করব "jonmo jonmantorer ma" পুস্তক হইতে সংগৃহীত শ্রী শ্রী সারদা মায়ের কিছু অজানা তথ্য, পর্ব 6। সেদিন সকালে লক্ষ্মীনিবাসে মা স্নান পূজা সেরে সাধুদের ও সমাগত ভক্ত মহিলাদের পূজা গ্রহণ করেন। স্বামী গিরিজানন্দ লিখেছেন, জন্মতিথির দিন মা একখানা কমলা রঙের রেশমি কাপড় মহারাজকে দেন। মহারাজ কাপড়খানা পরে সেবাশ্রমে আসেন ছোট ছেলের মতো হাসতে হাসতে। ও পরে লক্ষ্মীনিবাসে যান মাকে প্রণাম করতে। সেই সময় স্বামী গিরিজানন্দ সেখানে যান মাকে প্রণাম করতে। তার বিবরণ রাসবিহারী মাকে বলিতেছে, হরি মহারাজ ও মহাপুরুষ মহারাজের কাপড় দুখানা কিন্তু মহারাজের মতো হলো না। শুনে মা বললেন, তা হোক, রাখাল ছেলে। এই সুমধুর স্বীকৃতির পুনরাবৃত্তি পায় অদ্বৈত আশ্রমের অনুষ্ঠানে। বিকেলে মা সেখানে আসেন ও শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করে মণ্ডপে বসেন। সমবেত সকল সাধুকে তিনি নিজে হাতে নতুন কাপড় দেন। রাখাল মহারাজকে তসরের জোর দেওয়ায় স্বামী শান্তানন্দ হেসে বললেন, মা আমাদের সকলকে সুতার কাপড় দিলেন আর মহারাজকে যে তসরের জোর দিলেন। মা নিজেও হেসে ফেলেন, বলেন, রাখাল যে আমার ছেলে। এই কথায় উপস্থিত সকলে খুব আনন্দিত হন। অদ্বৈত আশ্রমে সেদিন শ্রী শ্রী ঠাকুরের বিশেষ পূজা ও ভোগ রাগের ব্যবস্থা হয়েছিল এবং দুই আশ্রমের সাধু ভক্ত মিলে প্রায় 200 লোক বসে পরিতোষপূর্বক প্রসাদ গ্রহণ করেন এবং শ্রী শ্রী মায়ের জয়ধ্বনিতে আশ্রম মুখরিত হয়ে ওঠে। স্বামী শান্তানন্দের স্মৃতিচারণে সামান্য পার্থক্য দেখা যায়। তিনি বলেছেন যে মায়ের জন্মতিথিতে অদ্বৈত আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের যে পূজা ও হোম হয়, মা তা দর্শন করেছিলেন ও কিছুক্ষণ সেখানে থেকে সামান্য কিছু খেয়ে লক্ষ্মীনিবাসে ফিরে যান। এতে মনে হয় মা সেখানে সকালেও এসেছিলেন। স্বামী তুরীয়ানন্দ একটি চিঠিতে লিখেছেন, 30শে ডিসেম্বর এখানে খুব ঘটা করিয়া শ্রী শ্রী মার জন্মোৎসব হইয়া গিয়াছে। সকলে বলিল যে এইরূপ আনন্দ এ আশ্রম হইয়া অবধি আর কখনো পূর্বে হয় নাই। বাস্তবিকই সেদিন যেন আনন্দের ঢেউ খেলিয়াছিল।
1918 সালে মায়ের জন্মতিথি দুবার পড়েছিল, জানুয়ারি মাসে ও ডিসেম্বর মাসে। জানুয়ারি মাসে বিপুল সমারোহে মায়ের জন্মতিথি পালিত হয় জয়রামবাটিতে, মায়ের নতুন বাড়িতে বহু সাধুভক্ত সমাগমে। কলকাতা থেকে কপিল মহারাজ এসেছেন কয়েকদিন আগে। তার সঙ্গে এসেছে শরৎ মহারাজ, গোপাল মা ও অন্যান্য ভক্তদের পাঠানো কাপড়, ফল, মিষ্টি, মায়ের সংসারের জন্য প্রয়োজনীয় নানা রকম জিনিসপত্র। আর এসেছে মায়াবতী থেকে স্বামী প্রজ্ঞানন্দের পাঠানো একটি অতি সুন্দর গালিচার আসন, এক ভুটিয়া মহিলার মাকে দেওয়া উপহার। স্নানান্তে মা কাপড়ের স্তূপ থেকে শরৎ মহারাজের দেওয়া কাপড়টি বার করে পরেন। সেই আসনটিতে বসে পূজা করলেন। পূজা শেষে খাটে বসলেন পা ঝুলিয়ে, হাত দুটি কোলের উপর রেখে। স্নেহ করুণাপূর্ণ প্রশান্ত মুখমণ্ডল আজ আরও সুন্দর মধুর মনে হইতেছিল। লিখেছেন স্বামী সারদেশানন্দ। মায়ের এক সন্তান হলুদ ও খয়েরি গাঁদা ফুলের মালা গেঁথেছিলেন। প্রথমে কপিল মহারাজ মালাটি মায়ের গলায় পরিয়ে দিলেন। লম্বিত মালা শুভ্র বস্ত্র ও কৃষ্ণ কেশের উপর দিয়া নিচে ঝুলিয়া পড়িয়া অতিশয় শোভমান হইয়াছিল। মার মুখমণ্ডলও আজ অসাধারণ শ্রীমণ্ডিত বোধ হইতেছিল। গৃহের অভ্যন্তর সুসজ্জিত, নৈবেদ্যাদি, সুন্দর পুষ্পাদি, সুগন্ধ ধূপ ও উজ্জ্বল দীপাদি শুভশোভিত হইয়া দেবলোকের ভাব আনয়ন করিয়াছিল। ধন্য তারা যারা প্রত্যক্ষ করলেন সেই অপরূপ মুখশ্রী কিভাবে অসাধারণ শ্রীমণ্ডিত হয়ে উঠল। একে একে সকলেই, প্রথমে প্রাচীন সাধুরা ও তারপর ব্রহ্মচারী আর ভক্তেরা মায়ের শ্রীচরণে ফুল দিয়ে প্রণাম করলেন। পরিবেশের গাম্ভীর্যে সকলেই কেমন অভিভূত হয়ে পড়লেন। কিছু কৌতূহলী দর্শক ছিলেন, তারাও পরম ভক্তি সহকারে মাকে প্রণাম করলেন। সুপ্রসন্নতার সঙ্গে পূজা গ্রহণ করেই কিন্তু মা সকলকে জল খাবারের তাড়া দিলেন। জলখাবার খেয়ে ভক্তেরা পরম আনন্দে ভজন কীর্তনে মেতে উঠলেন। শ্রী শ্রী ঠাকুরের ভোগ নিবেদনের পরেই নলিনী দিদির ঘরে সেই গালিচার আসনটি পেতে থালা গেলাস দিয়ে ঠাকুরের প্রসাদ সুন্দর করে সাজিয়ে মাকে ডাকা হলো। মা কোনোদিনই তার ছেলেদের আগে খেতেন না, তাদের খাইয়ে তিনি মেয়েদের নিয়ে খেতে বসতেন।
এই দিন ছেলেদের বিশেষ ইচ্ছা যে মা আগে খাবেন, তারা প্রসাদ পাবেন। একজন আগ্রহী সন্তান মায়ের কাছে তাদের মনোবাসনা জানালে মা আপত্তি করেননি। কিন্তু আমরা এক মর্মস্পর্শী পরিস্থিতি দেখতে পাই। যখন ডাকা হলো, মা যন্ত্রচালিতের মতো আসনে গিয়ে সেই সন্তানের দিকে চেয়ে কাতরভাবে বললেন, ছেলেদের খাওয়ার আগে গলার নিচে যায় না, তাড়াতাড়ি তোমাদের খাওয়ার ব্যবস্থা করো। এই বলেই তিনি উঠে পড়লেন, হাত মুখ ধুয়ে নিজের ঘরের দরজার সামনে বসলেন তাদের খাওয়া দেখতে। ছেলেরা তখনই খেতে বসলেন। মা শান্তি পেলেন, কিন্তু সন্তান হৃদয় ব্যথায় তীব্র অনুশোচনায় মথিত হল, কারণ মার সেদিন খাওয়াই হলো না। ডিসেম্বর মাসে উদ্বোধন বাড়িতে খুব ধুমধাম করে জন্ম উৎসব পালন করেন শরৎ মহারাজ। সে বছর দুর্গাপুজোর সময় মা অসুস্থ থাকায় ভক্তেরা আশ মিটিয়ে আনন্দ করতে পারেননি। এই সময় মায়ের শরীর একটু ভালো থাকাতে মহারাজ উৎসবের বিরাট আয়োজন করেন, অবশ্যই মায়ের অনুমতি নিয়ে। ছাদে শামিয়ানা খাটিয়ে একপাশে রান্না আর একপাশে প্রসাদ পাওয়ার ব্যবস্থা হয়। ছাদে বিরাট ভোগের আয়োজন ছিল খিচুড়ি, বেগুন ভাজা, কপির তরকারি, পেঁপের চাটনি, পায়েস, দই, মিষ্টি। নিচে ঠাকুরের ভোগের জন্য রকমারি নিরামিষ পদ রেঁধেছিলেন যোগিন মা। সেদিন সকালে গঙ্গা স্নান সেরে বাড়িতে ফিরে যোগিন মার ব্যস্ততা লক্ষ্য করে মা অবাক হয়ে প্রশ্ন করেছিলেন, এসব কি গো যোগেন? মায়ের দিকে একটু চেয়ে থেকে গভীর প্রীতির সঙ্গে মার চিবুক স্পর্শ করে যোগিন মা বললেন, আজ যে তোমার জন্মতিথি মা। ভুবন ভোলানো হাসি হেসে মা বললেন, ও মা তাই? পূজান্তে এক ভক্তের দেওয়া তসরের কাপড় আর রুদ্রাক্ষের মালা পরে মা বসেছিলেন তার ঘরে খাটের দক্ষিণ দিকে মাটিতে পা রেখে। ওই শুভ বাসরে যোগিন মাকে মা নিজেই সাদর আহ্বান জানিয়ে বলেছিলেন, মা যোগিন, তোমার তো খপ করে হবে নি, তুমি আগে এসো এই বেলা, এরপর ভিড় বাড়বে, ফাঁক পাবে না। প্রত্যক্ষদর্শী স্বামী নির্লেপানন্দ দেবী সারদামণি গ্রন্থে লিখেছেন, যোগিন মার পেন্নাম সে একটা চুপি চুপি দেখবারই ব্যাপার। বহুক্ষণ ধরে মার শ্রীপদে মাথা রেখে প্রণতি নিবেদন, পুষ্পার্ঘ্য দান, দাঁড়িয়ে উঠেও ভাবের ঘোর কাটেনি, যেন টলছেন। মা মাথায় হাত বুলোচ্ছেন। দেখলাম মার মুখ দিয়ে আনন্দ ঠিকরে ফেটে বেরুচ্ছে। ভক্তরা এক এক করে পায়ে ফুল দিয়ে প্রণাম করলেন। কেউ ফলমূল, কেউ কাপড়, কেউ গিনি দিয়ে প্রণাম করলেন। ঘরের অর্ধেক ভরে গিয়েছিল পুষ্পাঞ্জলির ফুলে। এই ছিল আজকে jonmo jonmantorer ma পুস্তক হইতে সংগৃহীত মায়ের কিছু তথ্য উপস্থাপন। আমার এই উপস্থাপনটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের উপস্থাপনটি ভালো লেগে থাকে তাহলে অন্যান্য ভক্তদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী ভিডিওটি সকলের আগে আপনার কাছে পৌঁছে যায়। ঠাকুর, মা, স্বামীজির আশীর্বাদ সকল ভক্তদের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।